নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের শান্তিপুরের রাস উৎসব সফরের তৃতীয় দিনে। আজ আমরা শান্তিপুর থেকে যাব হুগলি জেলার ঐতিহাসিক স্থান গুপ্তিপাড়ায়। সেখানে দেখব গঙ্গার ধারে অবস্থিত সূর্য মন্দির, বারোয়ারি পূজার জন্মস্থান এবং বৃন্দাবনচন্দ্রের মঠের মতো ঐতিহাসিক নিদর্শন। আর সন্ধ্যায় শান্তিপুরের অলিগলিতে নেমেছিল এক জনসমুদ্র, কারণ আজ বহু প্রতীক্ষিত ভাঙারাস। এক কথায় আজকের ভিডিওটি হতে চলেছে ইতিহাস, সংস্কৃতি আর আনন্দের এক অসাধারণ মেলবন্ধন। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। শান্তিপুর আজ শান্ত। উৎসবের প্রথম দুদিনের ব্যস্ততার শেষে শহরটা যেন একটু জিরিয়ে নিচ্ছে। আমরাও বেরিয়ে পড়েছি সকালের মিষ্টি আলোয় একটু হেঁটে শহরটাকে ঘুরে দেখতে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির সামনে। গতকাল ভিড়ে গমগম করছিল এই প্রাঙ্গণ, আজ সেই তুলনায় পরিবেশ অনেক শান্ত। তবে বাড়ির ভেতরে চলছে ভাঙা রাসের শোভাযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতি। হোটেল ফিরে দারুণ ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার আজকের গন্তব্য শান্তিপুরের উল্টো দিকে হুগলি জেলার ঐতিহাসিক স্থান গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া যাওয়ার জন্য প্রথমেই মতিগঞ্জ মোড় থেকে নিতে হবে টোটো। মাথা পিছু 25 টাকা ভাড়ায় আমরা চললাম গুপ্তিপাড়া শান্তিপুর ফেরিঘাটের দিকে। এই টোটো যাত্রা এক কথায় অসাধারণ। শহরের কোলাহল পেরিয়ে আমরা যেন প্রবেশ করলাম প্রকৃত গ্রামীণ বাংলায়। চারপাশে শুধু সবুজ আর সবুজ। সকালের নরম আলোয় দুপাশের ক্ষেত আর পুকুরগুলি যেন ছবির মতো সুন্দর লাগছে। এই পরিবেশ মনকে এক অন্যরকম শান্তি এনে দেয়। প্রায় মিনিট 20 মনোরম টোটো যাত্রার পর আমরা এসে পৌঁছলাম শান্তিপুর গুপ্তিপাড়া ফেরিঘাটে। সাধারণ দিনে এখানে সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত ফেরি পরিষেবা পাওয়া যায়। তবে এই রাস উৎসবের সময় এই পরিষেবা চলে দিন রাত। উৎসবের মরশুমে মানুষের সুবিধার জন্যই এই ব্যবস্থা। আমরাও জনপ্রতি 8 টাকায় টিকিট কেটে নিলাম।
নদীর সৌন্দর্য দেখতে দেখতেই ওপার থেকে আমাদের ফেরি এসে গেল। দেখুন কী পরিমাণ মানুষ ওপার থেকে আসছে। উৎসবের সময় ভিড় তো থাকবেই। আমরাও উঠে পড়লাম আমাদের ফেরিতে। এবার গঙ্গা পার হওয়ার পালা। শুরু হলো ২৫ মিনিটের সুন্দর জলযাত্রা। সকালের সোনালি রোদ গঙ্গার জলে প্রতিফলিত হয়ে এক মায়াবী দৃশ্যের সৃষ্টি করেছে। মনে হচ্ছে যেন এক বিশাল ক্যানভাসে ছবি আঁকা হয়েছে। নদীর মাঝখানে এই যাত্রা সত্যিই মুগ্ধকর। বড় বড় লঞ্চ, এমনকি ট্রাক ও বাস নিয়ে পারাপার হওয়া বিশাল ফেরিগুলোও দেখছি। গঙ্গার বুকে জীবন জীবিকার এক দারুণ ছবি। চারপাশের নির্মল বাতাস আর জলের কলকল শব্দে মন শান্ত হয়ে যায়। অবশেষে আমরা হুগলি জেলার ঐতিহাসিক গুপ্তিপাড়া ঘাটে পৌঁছলাম। গুপ্তিপাড়ার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার সবচেয়ে ভালো উপায় হলো একটি টোটো ভাড়া করা। ঘাটের কাছেই রয়েছে টোটো স্ট্যান্ড। দর কষাকষির পর আমরা প্রতি ঘন্টায় ২০০ টাকায় একটি টোটো ভাড়া করলাম। চলুন শুরু করা যাক গুপ্তিপাড়া ভ্রমণ। আমাদের প্রথম গন্তব্য ঐতিহাসিক সূর্য মন্দির। এটি একেবারে গঙ্গার তীরেই অবস্থিত। এই মন্দিরটি বহু প্রাচীন। স্থানীয় বিশ্বাস অনুসারে সূর্যের উপাসনা কেন্দ্র হিসেবে এর আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। গঙ্গার পাশে এই মন্দির প্রাঙ্গণের শান্তি সত্যিই অসাধারণ।
এবার আমরা এসেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে, যার সাথে জড়িয়ে আছে বাংলার উৎসবের ইতিহাস। এটি হল শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী বারোয়ারি। এই স্থানটিই বাংলার প্রথম বারোয়ারি পূজা শুরু হওয়ার সাক্ষী। 1790 সালে গুপ্তিপাড়ার 12 জন ব্রাহ্মণ বন্ধু মিলে এখানে প্রথম বারোয়ারি পূজা শুরু করেন। সেই সময় দুর্গাপূজা মূলত ধনী জমিদার বা বাবুদের মধ্যে সীমাবদ্ধ ছিল। এই বারোয়ারি পূজার মাধ্যমেই প্রথম দুর্গাপূজা বা অন্য কোনো উৎসব সাধারণ মানুষের উদ্যোগে এবং চাঁদা তুলে করার প্রথা চালু হয়। তাই এই স্থানটি শুধু একটি পূজার স্থান নয়, এটি বাংলার সর্বজনীন উৎসবের জন্মস্থান। এবার আমরা পৌঁছে গেলাম গুপ্তিপাড়ার অন্যতম প্রধান আকর্ষণ বৃন্দাবন চন্দ্রের মঠে। এখানে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। বিরাট এই চত্বরে অনেকগুলি মন্দির রয়েছে, তবে প্রধান তিনটি মন্দির হল কৃষ্ণচন্দ্র মন্দির, বৃন্দাবন চন্দ্র মন্দির এবং রামচন্দ্র মন্দির। গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্রের মঠ হুগলি জেলার এক অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ বৈষ্ণব কেন্দ্র। এই মঠ চত্বরটিকে স্থানীয়রা গুপ্ত বৃন্দাবন নামে অভিহিত করেন। এটি 1700 ও 1800 শতকের স্থাপত্য এবং টেরাকোটার কাজের জন্য বিশেষভাবে পরিচিত। বিভিন্ন সূত্র অনুসারে মঠ চত্বরের মন্দিরগুলির প্রতিষ্ঠা ভিন্ন ভিন্ন সময়ে হয়েছে। একটি মতে প্রায় 1600 খ্রিস্টাব্দে রাজা বিশ্বেশ্বর রায় এই মন্দিরগুলির প্রতিষ্ঠা শুরু করেন। অন্য একটি তথ্য অনুযায়ী 1700 শতকের গোড়ার দিকে তিনি চৈতন্যদেবের মন্দিরটি নির্মাণ করেন। বৃন্দাবন চন্দ্রের মূল আটচালা মন্দিরটি 1801 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। আমাদের পরবর্তী গন্তব্য হল অতি প্রাচীন দেশি কালীতলা মন্দির। বছরের পর বছর ধরে এখানে মায়ের পূজা হয়ে আসছে।
এবার আমরা গুপ্তিপাড়ার ঐতিহ্যবাহী সেন বাড়িতে। এই বাড়ির বিশেষত্ব হল, এটি স্থানীয় জমিদার বাড়িগুলির মধ্যে অন্যতম এবং এর ইতিহাস প্রায় 300 বছরের পুরনো। সেন বাড়ির দুর্গাপূজা এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলি অত্যন্ত বিখ্যাত। এবং এটি হল পুরাতন সেন বাড়ি। এই ভগ্নপ্রায় কাঠামোটি দেখলেই বোঝা যায় একসময় এর কত জাঁকজমক ছিল। কালের নিয়মে শুধু স্মৃতিটুকুই অবশিষ্ট। গুপ্তিপাড়ার এই ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হয়ে এবার আমাদের ফেরার পালা। টোটোতে চড়ে আমরা চলে এলাম ফেরিঘাটে। ফেরি এসে গেল, আর আমরাও তাতে চড়ে পড়লাম। 25 মিনিটের যাত্রা শেষে আমরা ফিরে এলাম শান্তিপুর ঘাটে। এবার টোটো ধরে সোজা হোটেলে। সূর্য ডুবছে, আর শান্তিপুর শহরের মেজাজ সম্পূর্ণ পাল্টে যাচ্ছে। পথে দেখি বেজপাড়া ক্লাবের প্রতিমা ইতিমধ্যেই ট্রাকে উঠে সেজে উঠেছে। বিকেল হতেই মানুষজন ফুটপাথে জায়গা নেওয়া শুরু করে দিয়েছে। এই রাত শান্তিপুরের মানুষের কাছে এক বিশেষ রাত।
আমরা মতিগঞ্জ মোড়ে একটু চা খেতে বসলাম। আকাশ কালো হতেই শান্তিপুর যেন এক অন্য রূপ নিয়েছে, চারিদিকে আলোর রোশনাই আর মানুষের ভিড়। চা খেতে খেতেই শোভাযাত্রা শুরু। দেখুন, আসছে শ্রী শ্রী বংশীধারী জিউয়ের শোভাযাত্রা। প্রথমে প্রায় 50 জন ঢাকি একসাথে ঢাক বাজিয়ে শোভাযাত্রাকে নেতৃত্ব দিচ্ছেন। এই শব্দের স্পন্দন যেন গোটা শহরকে নাচিয়ে তুলছে। আমরাও ফিরে এলাম প্রধান শোভাযাত্রার রাস্তায়। এসেই দেখি শান্তিপুরের অন্যতম প্রধান আকর্ষণ বড় গোস্বামী বাড়ির শোভাযাত্রা আসছে। সামনে একেবারে 128 জন ঢাকি একসাথে ঢাক বাজাচ্ছে। তাদের ঢাকের শব্দে গোটা শান্তিপুর যেন কেঁপে উঠছে। এই হল বড় গোস্বামী পাড়ার শোভাযাত্রার অন্যতম আকর্ষণ, ময়ূরপঙ্খীর গান। এই গানের বিশেষত্ব হচ্ছে, বিশালাকৃতি একটি খাঁচায় দুজন পুরুষ মহিলার বেশে নৃত্য ও গান করেন সমসাময়িক বিষয় নিয়ে। অবশেষে এলেন বড় গোস্বামী বাড়ির মূল বিগ্রহ শ্রী শ্রী রাধারমণ জিউ। বড় গোস্বামী বাড়ির পর এক এক করে আসতে থাকে খাবাড়ি, পাগলা গোস্বামী বাড়ি, চাকফেরা সহ অন্যান্য ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়ির শোভাযাত্রা।
বিগ্রহ বাড়ির শোভাযাত্রা শেষ হতেই শুরু হয় বারোয়ারি পূজাগুলির আগমন। দেখুন, এক বিশাল সুন্দর রাসকালী প্রতিমা আসছে। এবার চলে এলো বেজপাড়া ক্লাবের সেই চমৎকার শোভাযাত্রা। এরপর একটার পর একটা আলোর সজ্জায় সজ্জিত বারোয়ারি ক্লাবের সুন্দর সুন্দর ঝাঁকি আসতে থাকে। রাস্তায় শত শত মানুষ এই দৃশ্য দেখছে।
উৎসবের এই শেষ পর্বে মানুষের আনন্দ যেন বাঁধ ভাঙা, চারদিকে গান বাজনা আর মানুষের নাচের দৃশ্য, এক কথায় এ যেন উৎসবের চূড়ান্ত রূপ। ঘড়িতে এখন রাত 2টো, কিন্তু মনে হচ্ছে যেন সবে সন্ধে 6টা। রাস্তায় এখনও হাজার হাজার মানুষ, দুপাশে মেলা বসেছে। এমন উৎসবের আমেজ সত্যিই বিরল। এই শোভাযাত্রা সারারাত ধরে চলবে, কিন্তু আমাদের ফেরার সময় হলো।
পরের দিন সকালে শান্তিপুর আজ আবার শান্ত। গতকাল রাতের উন্মাদনার পর এই পরিবেশও এক অদ্ভুত শান্তি এনে দেয়। আমরা এলাম বিসর্জন ঘাটে। জলের ওপর ভাসছে প্রতিমার অবশেষ। এই দৃশ্যে উৎসবের একটা বিষাদের সুরও যেন মিশে থাকে। আর তখনই দেখলাম এক বিশাল রাসকালী প্রতিমা বিসর্জনের জন্য এসেছে। ট্রাক থেকে প্রতিমা নামানো থেকে শুরু করে পুকুরে প্রতিমা বিসর্জনের সম্পূর্ণ প্রক্রিয়াটি নিজের চোখে দেখলাম। এই দৃশ্য যেন জানান দেয়, এই বছরের মতো শেষ হলো এই মহা উৎসব। উৎসবের শেষ রেশটুকু নিয়ে এবার আমাদের ঘরে ফেরার পালা। হোটেলে ফিরে ব্যাগ গুছিয়ে নিলাম। শান্তিপুর রাস উৎসবের এই তিনটি দিন ছিল স্মৃতিতে ধরে রাখার মতো। ইতিহাস, ঐতিহ্য আর আনন্দের এক অসাধারণ মিশ্রণ এই রাস। কেমন লাগলো আমাদের এই রাস উৎসবের ভ্রমণ, কমেন্ট করে জানাবেন। আর এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নমস্কার।